ঈদ মানেই আনন্দ, আর ঈদ মানেই খুশি। আর এই ঈদ যদি হয় কুরবানির, তাহলে আনন্দটাই আরেকটু বেশি। সবাইকে পবিত্র ঈদ উল আজহার শুভেচ্ছা, ঈদ মুবারক জানিয়ে শুরু করছি ভিএসএল নিবেদিত সবুজ কৃষির ঈদ আয়োজন। সাথে আছি আব্দুল্লাহ খান মুন্না। সের টাকা 1 টাকা, বিরা টাকা 20 টাকা, বন্নি হাজার মানে 5000, খুঁটা হাজার মানে 9000, আর সুতলি হাজার মানে 17,000। এভাবে বিভিন্ন ভাষা প্রয়োগ করে দালাল, ফরিয়া বা ব্যাপারীরা কিভাবে ক্রেতাদের কাছে পশু কেনাবেচা করে তা তুলে ধরছি।
মামা গরু কিন্তু পাঁচটা কিনতে হইব।
বুঝছি গরু
হ্যাঁ, আমি কিন্তু চোখে কম দেখি। আপনি গরু দাঁতছে কিনা এবং গরু ঠিক আছে কিনা, লেজ ঠিক আছে কিনা, চামড়া কাটা আছে কিনা, এগুলি সব আপনার দেখতে হইব।
এইটা আমি দেখা কিনবো না, সমস্যা নাই। গতবার কিন্তু ওই যে দালালে খপ্পরে পড়ে অসুস্থ গরু কিনা বাসায় লয়ে গেছেন, গরু নেওয়ার পরে মরে গেছে গা। 5টা গরু কিনা ঠান্ডা মাথায় কিনা আমরা বাসায় চলে যাবো, ঠিক আছে?
ঠিক আছে, চল। 2,60,000। আচ্ছা, আর এটা মানে 2,40,000।
একটু আমার পিছনে।
আচ্ছা,
আরে দোস্ত, মুরগির খবর আজকে সস্তা, ঢাকায় মুরগি আসেনি। আরে মি আজকে আয়ো, আজকে ভাটি নাই, ঢাকাইলা লোক কম। দোস্ত করে তুই? আরে ঢাকায় একটা মুরগি পাইছি, তুই কই? আসসালামু আলাইকুম। আপনি তো গেছে বাজার, আমার হাতে গরু নিছিলেন।
তাই নাকি?
হ্যাঁ, এই বিষ্ণু দিতে।
মনে নাই তো।
এ দোস্ত রাখ রাখ, মনে নাই?
700 টাকা কোনো শহরে দিব, কোনো শহর আমি ধরে কি
একবারে ছুটু দাম। আরে হ্যাঁ, তো ঢাকার মানুষ, এই তো বুঝে না। অনেক 6টা কত দিবেন? এই লোক আমার বন্ধু মানুষ। হ্যাঁ, বান্ডেল লাগ দিয়ে দিব। এই জোড়াটা কত পড়বো ভাই? এইটা আর এইটা একবারে ছোট দাম কইবেন ভাই,
জোড়া দাম দাম করে জোর দাম কই ভাই? ভাই দাম পালে 900 হইতাম বাদ, আপনি বলে 780 দাম।
20.5 লাখ লয়ে দিই। আরে মিয়া, এটা ঢাকার ভাটি বুঝছে না?
ঢাকার পার্টি? আচ্ছা ঢাকার পার্টি হলে আচ্ছা 720 দিয়ে দিন
হ্যাঁ, এর লেগা কি আমনে লগে কি আমার আজ গেলে সম্পর্ক? এই মঞ্জুর ভাই, তাহলে আমি কি কই, মানে ইয়া এ বান্ডেল হাজার লইলে 20,000 দিয়ে দেন।
ভাই।
হাট বাজারে ক্রেতা এবং বিক্রেতার মাঝখানে কিছু ব্যক্তি থাকেন যারা এই গরুর ক্রয় বিক্রয়ে সাহায্য করে থাকেন। তবে তাদের নিজস্ব কিছু ভাষা এবং ইঙ্গিত রয়েছে, সেই বিষয়গুলোই আমরা আপনাদেরকে জানাবো। সচরাচর আপনারা এই বিষয়গুলো সম্পর্কে অবগত নন, তো এই বিষয়টাতে সহায়তা করার জন্য আমার সাথে একজন রয়েছেন। যে আপনি তো কিছুক্ষণ আগে দেখলাম যে একজন ক্রেতাকে গরু কিনে দিচ্ছেন, তো ওই কিনে দেওয়ার মাঝখানে দেখলাম যে কিছু শব্দ ব্যবহার করলেন, আদলি বা এই টাইপের কিছু। এই শব্দগুলো আসলে কি এবং কেন ব্যবহার করেন?
এটা যার যার ব্যবসা, এটা কেউ রে গোমার পাস করতে নাই, এটা ব্যাপারী ব্যাপারী এই ভাষাটা বুঝে।
হ্যাঁ হ্যাঁ
এটা মনে করেন কাস্টমারে বুঝতে দেয় না। 6 লাখ কয় 1 লাখ টাকারে, জোর লাখ কয় 2 লাখ টাকারে, এটা ব্যাপারী ব্যাপারী হিসাব।
হ্যাঁ, মানে হিসাব। কিন্তু আপনারা তো এর পাশেও তো আরো ক্রেতাদের সুযোগ সুবিধা দেন না, কি কি দেন একটু বলেন তো?
দেই দেই দেই, অনেকে টাকা আনে না, আমরা গাড়ি পৌঁছাই দিকে আবার তারপরে বাসা থেকে ইয়ে টাকা আনি।
দর্শক, এবারে কুরবানি ঈদের বিভিন্ন দিক নিয়ে জনপ্রিয় লোকজ শিল্পী কুদ্দুস বয়াতির কণ্ঠে একটি সচেতনতামূলক গান আপনাদের দেখাবো।
শুনো শুনো দেশবাসী, শুনো দিয়া মন, সবুজ কৃষির কথায় আমি
করিলাম বর্ণ,
এই যে সবুজ কৃষির কথায় করি নন। শুনো শুনো দেশবাসী, শুনো দিয়া মন, সবুজ কৃষিতে আমি জানাই স্বাগত। সবুজ কৃষিতে জানাই স্বাগত। শুনো শুনো দেশবাসী, শুনো দিয়া মন, শুনো শুনো দেশবাসী, শুনো দিয়া মন, কুরবানির কিছু কথা করি গো বর্ণ। এই যে কথা করি গো। মনের পশুত্ব আমরা করিব কুরবান, হে মনের পশুত্ব আমরা করিব কুরবান, যথা তথায় ময়লায় আমরা পালিব না বাজা। আহা যথা তথায় ময়লায় আমরা পালিব না বাধা। আহা অসুস্থ গরু তাকিয়া তাকিও সাবধান, অসুস্থ তাকিও সাবধান।
দুরন্ত পশু দেখিয়া করিও কুরবান, দালাল হতে হে ভাই গোষ্ঠা কি ও সাবধান। আহা হে দালান কি ও সাবধান। আর একটি কথা গুণের ভাই আমি যাই বলিয়া, এই যে সুন্দর দেখে কুরবানি করিও মন আনন্দ দিয়া। কুরবানির বর্জ্য কিন্তু রাস্তাতে না পালাইয়া, ঠিক ঠিক জায়গায় পালাইও যাইতেছি বলিয়া। মনে রাখবা গুণের বাইরে কদ্দুসে যায় কইয়া, মান্যা চলবা সবাই কথা যাইতেছি বলিয়া। আহা এই যে মান্যা চলল যাইতেছি বলিয়া। আহা
আজকের এই ঈদ আয়োজনে আমাদের সাথে সংযুক্ত থাকবেন গ্রাম বাংলার মাটি ও মানুষের এবং কৃষকদের প্রাণের স্পন্দন, যিনি লোকজ শিল্পের বাউল সম্রাট হিসেবে পরিচিত, আমাদের সবার প্রাণপ্রিয় আব্দুল কুদ্দুস বয়াতি ভাই। আপনাকে স্বাগত জানাচ্ছি সবুজ কৃষির আজকের পর্বে।
ধন্যবাদ সবাইকে, আন্তরিক ভালোবাসা শুভেচ্ছা। Sobuj Krishi মানে একটা বাংলাদেশের ঐতিহ্য। হ্যাঁ, কৃষি নির্ভরশীল আমরা এই দেশ, যদি কৃষি না থাকে তবে এই দেশে কেউ বাহাদুরি করতে পারতো না। Sobuj Krishi যে অনুষ্ঠানটা যে তোমরা করতেছো, এটা আমি দেখে আজ আইসা আমার মনটা ভরে গেছে। হ্যাঁ, শুনো কৃষি শুনো চাষি বাংলাদেশি, যে কথাটা দরকারি, আগাছা সাফ করিয়া রোপণ করো তরকারি, শাক সবজি তরি তরকারি লাগাইবা বাড়ি বাড়ি, বেচে আনবা বউয়ের শাড়ি, সুখুশিতে চলবে গুরজান। আমদান কলা লেচু বাড়ির ধারে লাগাও কিছু, বৈশাখ মাসে বিক্রি দিলে হাতে হয় টাকা করি, আগাছা সাফ করিয়া লাগাও সবুজ শাক সবজি। ধন্যবাদ সবাইকে, আন্তরিক ভালোবাসা শুভেচ্ছা। কৃষি মানে আয় মজা মাইলরে তালিব বেসুরাই গুড়াই গাড়াই আয়ো বাজারে যাই।
শুনো শুনো দেশবাসী, শুনো দিয়া মন, সবুজ কৃষির কথায় আমি করি গো বর্ণনা। বলা
ছোটবেলায় আপনার কুরবানির ঈদে আপনি নিশ্চয়ই গিয়েছেন, সেই সময়কার কোনো স্মৃতি কি আছে আপনাদের একটু শেয়ার করার?
বলিস না না। আরে স্মৃতি, এই জীবনে যা আছে সবই তো ইতিহাস। আমার বাপ চাচারা, অন্যরা চাচারা, এরা ধনী ছিল, এরা কুরবানি করতে পারছে। আমার বাবা গরিব ছিল, কুরবানি করতে পারে নাই। হ্যাঁ, আমার বাপ চাচারার এর আমরা মাংস এ করছি। সে সময় দিন দিয়া অনেক ভালো আছেন। হ্যাঁ, কারণ যেমন আগের কথা ভাবতে গেলে কিছু খুঁজে পাই না আর, কই গেল সেই রসে ভরা দিনগুলি আমার। আগের কথা ভাবতে গেলে কিছু খুঁজে পাই না আর, কই গেল রসে ভরা দিনগুলি আমার। এখন হলো ডিজিটাল স্মার্ট। আগে দিন থাকবে কেন, এখন তোমরা সবাই স্মার্ট, স্মার্টভাবে চলবে, এইভাবে কোরবানি হইব। হ্যাঁ, লেখাপড়া করছো মান না।
কুরবানির ঈদে তো আপনার গরু নিশ্চয়ই কিনেন, তো এই গরু কেনার ক্ষেত্রে কি জাতটাকে পছন্দ করেন?
হ্যাঁ, অবশ্যই গরু তো আমি জাত মাছ চিনি না, সবল এক জাত। গরু তো গরুই, অন্তত কত গরুরে বসবার না যেত না।
হ্যাঁ হ্যাঁ, না না,
যে দেশে এই গরু হইলো একটু মানে বিদেশি স্টাইলের গরু, আর আমাদের দেশি স্টাইলের গরু। হ্যাঁ, কোনো বিদেশি স্টাইলের গরুটি এটি মানে দেশের বাইরে থেকে, ইন্ডিয়া থেকে কি অন্য অন্য দেশ থেকে, এটা হলো অন্য জিনিস। আর আমাদের দেশে যে গরুটি আছে এটা কিন্তু ভালো, একটু ভালো। গরু তো গরুই। আগের দিন বাঘে খাইছে, কুত্তা উড়ছে গেছে, কুকিল উড়িয়া গেছে, এলামে নাই আর নিচে। কারণ এখন বেহি বড় লোক, বেহি বড় লোক। এই যে গরু, এই গরু মালিক গেল রে,
এই গরু মালিককে
এটা কত চাইতেছ?
এটার দাম চাইছি 5,20,000।
5,20,000।
জি জি জি।
কম হইল না মনে হতো আর কি।
অনেক বাড়ায় চান।
না, তারপরে আপনার ওই যে বেচা কেনা দামাদাম করতে পারবে আর কি।
ও আজ হইলে হইল তো নে, মানে অনর ঠিক মতো বাজারটা জমছে না।
জি।
জমলে পরে এদের খেলা লাগিল রে, মানুষের গরু খেলা লাগিল রে।
আচ্ছা, আপনার জীবনে কি আপনি কখনো গরু লালন পালন করেছেন?
সে নিয়ে হয়েছে গরু ফালিয়া লালন ফালন মানে আসবো না, কত গরু রাহানি আনছি, আনে ফালছি, বেড়ানে গরু ফালি দিছি, 10টা লাভ হয়েছে, বেড়ানে 5টা, আমি 5টা। এই ষাঁড় গরু, গাভী গরু ব্যাগটাই ফালছি।
কি ধরনের গরু পালতেন, ষাঁড় গরু না গাভী গরু? তো সেক্ষেত্রে ষাঁড় গরু পালতে গিয়ে কোনো রোগবালাইয়ের সম্মুখীন হন নাই?
এই সময় রূপবালায় আসেন না, ওখানে যে রূপবালাই হয়েছে আগে এই রূপবালায় আসেন না। হ্যাঁ, আগে ডাক্তার আছেন না। আমক নম্বর 14 যে করে বৈদ্য, আগে ওষুধ ব্যস্ত মাটির মধ্যে বয়া, আর অনেক এমবিবিএস ডাক্তারায় বড়া। হ্যাঁ, ওখান তো রুগী হবে বেশি, রোগও বেশি।
আপনি তো মাটি মানুষ, গ্রামের কৃষি কৃষক নিয়ে জীবনটা অনেকটা জীবন পার করেছেন, তো এই কৃষি আর ভবিষ্যৎ নিয়ে আপনার কি ভাবনা?
না, আমার কথা হইলো আমি কোন সময় ভান না করতেছি, আমি সবসময় গ্রামে তাই গ্রামে জিনিস দেয় আমি ভালোবাসি, কৃষিকে আমি ভালোবাসি। আমি দিন ভরা কাজ করি, হাল চাষ করি, মই দেই, গরু ফালি, এটা তো আমি সবসময় এটা করি। কারণ আমার শহরে আমি তোমরা স্কুল থেকে আমি শহরে আনছি, তোমরা শহরে আইসো, আর আমি গ্রামে অনুভব রয়েছি। হ্যাঁ, কারণ গ্রাম বলা যাবে না। হ্যাঁ, গ্রামেরই কথা ভাইজান ভুললে গেলে তবে মনের কথা মনে রইব রে, লোকজনে জানাইলাম তোমরা রে রে সোনা বন্ধু। কৃষি কৃষি হইল প্রাণের প্রাণ, জানের জান। আমি কৃষিতে আছি চিরজীবন পর্যন্ত, যতদিন বাচ্চা তাহাম আমি কৃষি থাকতে চাই।
কৃষি তো এখন শুধু গ্রামেই সীমাবদ্ধ না, আমরা দেখছি যে বাসা বাড়ি এবং রাজধানী ঢাকাতেও ছাদ কৃষি করছে। তো এই বিষয়টাকে আপনি কিভাবে দেখছেন?
সাদে করুক, আমি এটা বলি মানুষের, আমি কই সাদে না, একটু জায়গার মধ্যে, সাধ্য অনেক বড়, একটু জায়গার মধ্যেও তুমি মাটির জিনিস দিয়া, মাটি দিয়া, এখানেও তোমার বাসা যে তরকারি লাগে, মানে খাওয়া দাওয়া লাগে, এটা তুমি একটা ছাদের মধ্যে কেন একটা কোনা দেও, করে নিতে পারো, নিলে বেশ তোমার কিনন লাগলো না, তোমার বউ পরিশ্রম করলো না। প্রাণের দুঃখ কারে কই, গরো গেলে বউয়ের জ্বালা আমি যাইয়াম কই। হ্যাঁ, বউয়ের জ্বালাটা এটা সহ্য হয় না। হ্যাঁ, নানায়া বিনায়া বউয়ে কথা বলতে পারে, শাক সবজি আন্য তুমি বাজার থেকে মরে, এই কথাটা শুনে পরে লুকাই গিয়া কই প্রাণ শৈল সই, গরো গেলে বউয়ের জ্বালা ওহন যায়াম কই।
আমরা তো আছি ছাগলের শেডে, আমরা দর্শকদের দেখালাম গাবতলী হাটের বিভিন্ন ছাগল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো এই ছাগল নিয়ে কিন্তু আপনার একটা খুব সুন্দর একটি গান রয়েছে যেটি খুব জনপ্রিয়, আর সেটি দিয়ে হচ্ছে যে আখ খেতে ছাগল বন্দি।
না না, আমার কথা হইলো যে এসব গান আমার, এই লোকজ গান যা আছে বাংলাদেশে সবার আবিষ্কার হয়েছে আমি। যত লোকজ গান আছে, সুর আছে, হ্যাঁ, এটা একজনে কইলেই সে গান দেওয়া তো না, কারণ 40 বছর 50 বছর আগে আমি আবিষ্কার করে তৈরি দিছি। হ্যাঁ, আর গান গাইছে আখ খেতে ছাগল বন্দি, আখ খেতে ছাগল বন্দি হয় না, আখ খেতে হলো আখ হয় এনে ছাগল বন্দি হয় না। আর আক্কল দিয়া ছাগল বন্দি হলো লাগে, ছাগল একটা ছুটতে যায় আক্কল দিয়া চার পাঁচজনে দৌড়িয়া এটা খুঁজে নিতে হবে। এই জন্য আমি বলছি আক্কলে ছাগলে বন্দি জালে বন্দি মাছ, নারীর হাতে পুরুষ বন্দি ঘুরে 12 মাস। সখী গো ও আমার মন বালানা, এক জাতের মাইয়া আছে ঘুরে বাড়ি বাড়ি, এর কথাটা তারতে দিয়া কায় ফাঁসু বাড়ি। কতগুলি নারী আছে আঞ্জার আঞ্জা চুল, বাতে কাউরে কম হইলে গলায় বাঁধে ডুল। সখী গো ও আমার মন বালানা, এক পিরিতি কইরা বাইরে দুধে বাতে খায়, আরেক পিরিতি কইরা ভাই জেলের ভিতর যায়। সারাদিন গান গাইলেও শেষ হইতো না ভাই, কি বললি ও দুঃখের কথা আমি বলে যাই সখী গো।
আমার পিছনেই দেখতে পাচ্ছেন একটি বৃহৎ আকার ফিজিয়ান জাতের একটি গরু। এই গরুটি বিষয়ে আমাদের কুদ্দুস বয়াতি ভাই দাম দর করবেন।
পারতাম না বেটার দাম চাইতে ছোট কত?
দাম চাইছি 11 লক্ষ।
11 লক্ষ টাকা দাম। হ্যাঁ, 4 বছর বয়স। এই যে একটা গরু মানুষের মতো নেই সুন্দর, সে এত বড় একটা গরু যে ওরা দুইজনে নিয়ে আইছে। কোথেকে আইছ?
নওগাঁ থেকে।
নগাঁও থেকে। এরাও কি আমার ভক্ত, আমার গান শুনে, এই জন্যে গরুটা দেখে আমাকে পছন্দ হইলো। আশা করি যারা এই বাংলাদেশে বড় বড় ধনীরা আছো, হ্যাঁ, এরা এসব গরু কুরবানি দিলে ভালো হবে। আর খারাপ দিলে না তোমার কুরবানি হইতো না, অসুখ মুসুখ দিও না, বালা গরু দিবা। গরু দেখা কুরবানি করিও গো বলি তোমারে, হেই মন্ডায় আমার খিতা করে গো ওই তোমারে। আচ্ছা, কুরবানিতে ভালো গরু দুজি নিয়ত করো ভাই, আত্মার সঙ্গে আত্মা মিলাইয়া আমি বলে যাই, এই কথাটা মনে রাখা কুরবানি করিও তাই রে, কুরবানি করিও তাই রে, কুরবানি করিও তাই। কারণ আত্মার সাথে আত্মা মিলাইয়া কুরবানি করলে আল্লাহ পছন্দ করবে। ধন্যবাদ সবাইকে, আন্তরিক ভালোবাসা, শুভেচ্ছা।
আজকে আমাদের অনুষ্ঠানে আলোচনা করার জন্য দুইজন অতিথি উপস্থিত রয়েছে, চলুন তাদের সাথে কথা বলি। দর্শক, কুরবানির বিভিন্ন দিক নিয়ে আলোচনা করতে আমাদের অনুষ্ঠানে উপস্থিত রয়েছেন সিলেট কৃষি বিশ্ববিদ্যালয়ের সার্জারি এবং থেরিওজেনোলজি বিভাগের অধ্যাপক মোহাম্মদ কাউসার হোসেন। আমাদের সাথে আরও উপস্থিত আছেন স্বেচ্ছাসেবী সংগঠন গর্ব বাংলাদেশের সাধারণ সম্পাদক মাহমুদ হাসান সিয়াম। আপনাদের দুজনকেই স্বাগত জানাচ্ছি আমাদের অনুষ্ঠানে।
আপনাকে অসংখ্য ধন্যবাদ আজকের অনুষ্ঠানে আমাদেরকে আমন্ত্রণ জানানো।
আপনাকে অসংখ্য ধন্যবাদ আজকে আমাদেরকে এত সুন্দর একটা প্রোগ্রামে আমন্ত্রণ জানানোর জন্য।
কাউসার হুসাইন, আপনার কাছে আমার প্রথম প্রশ্ন যে একজন ক্রেতা কিভাবে বুঝবেন গরুটি সুস্থ এবং সুন্দর রয়েছে?
সমগ্র মুসলিম বিশ্ব তথা বাংলাদেশের ঈদুল আজহা একটি অন্যতম ধর্মীয় উৎসব মুসলমানদের জন্য, এবং এই ঈদে প্রত্যেক সামর্থ্যবান মুসলমানই একটি সুন্দর এবং সুস্থ গরু কোরবানি দিতে চায়। এবং সেই জন্য আমরা যখন বাজারে যখন হাট বসে তখন কোরবানির পশু কেনার সময় আমাদেরকে সুস্থ এবং সবল গরু কেনার জন্য কতগুলো বিষয় অবশ্যই লক্ষ্য রাখতে হবে। এর মধ্যে একটি হচ্ছে, একটা সুস্থ গরু যখন আপনি দেখবেন তখন দেখবেন তার কান সবসময় সে নাড়াচাড়া করবে এবং তার শরীরের নাড়াচাড়া সবসময় থাকবে এবং তার মুখে নাকের নিচে যে মাজল বলি ইংরেজিতে, ওই মাজলটা সবসময় ভেজা থাকবে এবং তার তাপমাত্রা স্বাভাবিক থাকবে এবং সে লেজ নাড়াচাড়া করবে এবং লেজ যদি আপনি ধরতে চেষ্টা করেন সে খুবই ছুটাছুটি করবে এবং অনেক ক্ষেত্রে অপরিচিত কোনো ব্যক্তি হলে সে ওই ব্যক্তির দিকে তেড়ে আসতে পারে। এটা একটা বিষয়। আর একটা বিষয় হচ্ছে যে সুস্থ গরুর সামনে যদি আমরা খাবার ধরি তাহলে সে সহজে খাবারটা খেয়ে নেয় এবং জাবর কাটে, দেহের চামড়া টান টান থাকে এবং মসৃণ থাকে। আর একটা ইম্পর্টেন্ট বিষয় হলো, যদি গরু যদি সুস্থ সবল থাকে, তাকে যদি কোনো হরমোন ওষুধ খাওয়ানো না হয় বা কোনো যদি অ্যান্টিবায়োটিক খাওয়ানো না হয়, তাহলে সেই গরুর শরীরে যদি আমি আঙ্গুল দিয়ে একটু চাপ দিই, চাপ দিয়ে 20-30 সেকেন্ড ধরে রাখি, তাহলে আঙ্গুলটা কখনোই দেবে যাবে না। এবং আরেকটা বিষয় গুরুত্বপূর্ণ যে গরুর চারটা পা ঠিক আছে কিনা, কারণ আমরা গরু দিব, কোরবানি দিব হচ্ছে সুস্থ সবল এবং রোগবিহীন গরু। সেক্ষেত্রে গরুর চারটা পা যদি সে পায়ে চারটা পায়ে ভর দিয়ে যদি সে দাঁড়ায় থাকতে পারে, তাহলে বুঝতে হবে যে তার গায়ে কোনো পায়ে কোনো ইনজুরি নাই। এবং যদি কোনো ইনজুরি থাকে তাহলে দেখবেন যে যে পায়ে ইনজুরি আছে সে পাটাকে সে ভাঁজ করে রাখবে, সে পুরোপুরি মাটির উপরে রাখতে পারবে না। এই জিনিসগুলো আমাদের খুবই গুরুত্ব সহকারে খেয়াল করতে হবে। আরেকটা বিষয় হলো যে অনেক সময় আমরা যে কুচ সহ গরু কিনতে পছন্দ করি বাজারে, এবং যদি সুস্থ সবল গরু হয় তাহলে কুচটা একদম শক্ত থাকবে এবং চামড়াগুলো কুচে টান টান থাকবে। এই বিষয়গুলো আমাদেরকে অবশ্যই মাথায় রাখতে হবে।
জনাব মাহমুদুল হাসান সিয়াম, আপনার কাছে আমার একটা প্রশ্ন। আমরা দেখেছি বিভিন্ন হাটে আপনাদের যেই সংগঠনটি রয়েছে গর্ব বাংলাদেশ, সেই সংগঠনের অনেক স্বেচ্ছাসেবীরা বিনামূল্যে পশুর যে বর্জ্য অপসারণ ব্যাগ রয়েছে সেটি বিলি করছেন, পাশাপাশি সচেতনতামূলক তারা লিফলেটও বিতরণ করতে আমরা দেখেছি।
জি,
কি চিন্তা করে আসলে এবার এই কার্যক্রমটি হাতে নিয়েছেন?
ধন্যবাদ আপনাকে। আমরা গত ৫ই আগস্টের পর দেখেছি আমাদের বিভিন্ন জনপ্রতিনিধিরা আসলে এলাকায় নাই, তারা বিভিন্ন কারণে হয়তো পালায়ে বেড়াচ্ছে বা তারা অনুপস্থিত। তো এই অনুপস্থিতির কারণে দেখা গেল যে এই কোরবানিতে আমরা ভাবলাম যে এখানে এই বর্জ্য অপসারণ নিয়ে খুব একটা প্রবলেমে পড়তে পারে।
হুম
তো সে থেকে আমাদের চিন্তা আসে যে আমরা কি করতে পারি।
হুম।
তো তখন আমাদের স্বেচ্ছাসেবী যারা আমরা ছিলাম, আমাদের গর্ব বাংলাদেশের টিম মেম্বার যারা আমরা আছি, তো আমরা একটা সিদ্ধান্ত নেই যে ঢাকা এবং ঢাকার আশেপাশে যত গরুর হাট রয়েছে, তো ওইখানে কিছু পলিথিন দিয়ে দেওয়া যায় কিনা, যাতে করে বর্জ্যগুলো একটা নির্দিষ্ট স্থানে ফেলা যায় কিনা। তো সে থেকে আমাদের উদ্যোগ নেওয়া এবং ইতিমধ্যে আমরা প্রায় 15,000 পলিথিন আমরা বিভিন্ন হাটে আমরা বিলি করেছি। ইনশাআল্লাহ সামনে আরও 4-5 হাজার নিয়ে আমরা বিলি করব।
সত্যি সুন্দর একটি উদ্যোগ নিয়েছেন এই মুহূর্তে। দর্শক, গর্ব বাংলাদেশের বিভিন্ন কার্যক্রম নিয়ে ছোট একটি প্রতিবেদন রয়েছে, আপনাদেরকে দেখাবো।
আমরা গর্ব বাংলাদেশের পক্ষ থেকে এই কুরবানির বজ্র যেখানে সেখানে যেন না ফেলে, এজন্য আমরা বিনামূল্যে ঢাকা দক্ষিণ ও উত্তরের বিভিন্ন এই হাটের মধ্যে আমরা এই পলি বিনামূল্যে বিতরণ করছি।
ঢাকা উত্তর ও দক্ষিণ সিটি কর্পোরেশনের পাশাপাশি এর নিকটবর্তী যে সমস্ত হাটগুলো রয়েছে সেই সমস্ত হাটে আমরা বিনামূল্যে বর্জ্য অপসারণের জন্য পলি মানুষের কাছে বিতরণ করছি এবং জনসচেতনামূলক বিভিন্ন কার্যক্রম পরিচালনা করছি যেন তারা যেখানে সেখানে ময়লা না ফেলে এবং পরিষ্কার পরিচ্ছন্ন রাখে।
জনাব কাউসার হোসেন, আপনার কাছে আমার আরেকটি প্রশ্ন, যে কুরবানির গরু জবেহ করার আসলে বৈজ্ঞানিক পদ্ধতিটা কি? আমরা বিভিন্ন সময় দেখি যে জ্ঞান না থাকার কারণে পশু যখন জবেহ করে পশুকে অনেক কষ্ট দেওয়া হয়।
আমরা তো কোরবানি করে থাকি আল্লাহর নামে কোরবানি করি পশুকে, সেজন্য পশুকে যত কম কষ্ট দিয়ে কোরবানি করা যায় ততই ভালো।
হুম
সেজন্য আমরা পশু কোরবানির পূর্বে একটু আমাদের সচেতন হওয়া দরকার। যেমন আমরা যেই পশুকে কোরবানি করার জন্য যে ছুরিটাই ব্যবহার করি সেই ছুরিটা মানে অবশ্যই ধারালো হতে হবে। এবং দেখা যায় যে একটা ছুরি দিয়ে অনেকগুলো পশুকে কোরবানি করা হয়, আসলে এটা মানে উচিত না।
হুম
আমরা দরকার হলে আমরা বেশি ছুরি রাখবো যাতে ধারালো ছুরি দিয়ে আমরা পশুকে কোরবানি করি। এবং আরেকটা বিষয় হলো, একটি গরুর সামনে আরেকটি গরুকে কখনোই কোরবানি দেওয়া বা জবাই করা উচিত নয়, এতে করে কিন্তু আরেকটা গরুর উপরে এটার একটা বিরূপ প্রতিক্রিয়া পড়ে। এটা একটা বিষয় মাথায় রাখতে হবে। এটা আমাদের ইসলাম ধর্মেও বলা হয়েছে যে একটা পশুর সামনে আরেকটা পশুকে কখনোই কোরবানি দেওয়া উচিত নয়। দ্বিতীয়ত হলো, কোরবানি করার সময় আমরা যখন কোরবানি করব তখন আমাদেরকে অবশ্যই খেয়াল রাখতে হবে যাতে যত দ্রুত কোরবানি করা যায় ধারালো ছুরি দিয়ে, এবং যাতে গরুর তার শ্বাসনালী, তার খাদ্যনালী এবং তার দুপাশের যে রক্তনালী আছে এগুলো যেন দ্রুত কাটা যায়। এবং আরেকটা বিষয় খেয়াল রাখতে হবে, কোনোভাবে যেন স্নায়ুতন্ত্র, যেটা আমরা স্পাইনাল কর্ড বলি, এটা যেন কোনোভাবে কেটে না যায়। যদি এটা কেটে যায় তাহলে কিন্তু তার হৃৎপিণ্ড ঠিক মতন কাজ করবে না, তাহলে রক্তটাও পুরোপুরি শরীর থেকে বের হয়ে যাবে না। এই জন্য খেয়াল রাখতে হবে যাতে কোরবানির সঙ্গে সঙ্গে রক্তনালী শরীরের সকল রক্ত যেন বের হয়ে যায়। আরেকটা হলো যে আমরা অনেক সময় দেখি কোরবানি করার সময় অনেকে ছুরি দিয়ে গলার মধ্যে খোঁচা মারেন, এটা একেবারেই করা উচিত না। আমি যদি খুব ধারালো ছুরি দিয়ে জবাই করি তাহলে কিন্তু এটা করার কোনো প্রয়োজন পড়ে না, এটা খেয়াল রাখতে হবে। আর দেখা গেছে যে যদি ঠিকমতো জবাই করা হয় তাহলে 10 থেকে 20 সেকেন্ডের মধ্যেই গরু অচেতন হয়ে যায়, তার অতটা কষ্ট হয় না। এই জন্য তারপরেও আমাদের অন্ততপক্ষে 10 থেকে 15 মিনিট সময় দিতে হবে যাতে পুরো শরীরের রক্তটা বের হয়ে যায় এবং তার দমটা যেন বের হয়ে যায়। এরপরে আমরা গরু ড্রেসিং করার জন্য কাজ করবো, এর আগে এগুলো করা যাবে না আর কি।
স্যার ধন্যবাদ আপনাকে। আমরা আবারও একটু যেতে চাই গর্ব বাংলাদেশের সাধারণ সম্পাদক মাহমুদ হাসান সিয়াম, আপনার কাছে জানতে চাই যে ভবিষ্যতে এই সংগঠন নিয়ে আপনাদের পরিকল্পনাটা কি?
আগামীর পরিকল্পনা আসলে অনেক বৃহৎ আকারে আমরা এই সংগঠনটাকে নিয়ে যেতে চাই। দেশের যে কোনো দুর্যোগ মোকাবেলায় ইনশাল্লাহ আমরা আমাদের ভূমিকা থাকবে। সেটা যে কোনো দুর্যোগ হতে পারে, আপনার বন্যা বলেন, এখন সিজনে ডেঙ্গু হয়, আমরা মেডিকেল টিম নিয়ে হয়তো বিভিন্ন দেশের বিভিন্ন গ্রাম অঞ্চলে আমরা ইনশাল্লাহ যে মানুষকে সেবা দিতে চাই।
আপনাদের দুজনকেই আমাদের সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। নিশ্চয়ই নতুন কোনো পর্বে আপনাদের সাথে আবারও আলোচনা হবে, যেন সবুজ কৃষির দর্শকরা আপনাদের মাধ্যমে নতুন নতুন কিছু জিনিস জানতে পারে এবং দেখতে পারে।
সবুজ কৃষিকে ধন্যবাদ জানাচ্ছি। ভবিষ্যতে এই ধরনের অনুষ্ঠান সবুজ কৃষির মাধ্যমে Gazi TV আরও পরিবেশন করবে, এজন্য গাজী টিভিকে ধন্যবাদ জানাচ্ছি।
আপনাকে ধন্যবাদ। সেই সঙ্গে আমি সবুজ কৃষির সকল দর্শককে জানাই ঈদ মোবারক।
দর্শক, এতক্ষণ দেখলেন ভিএসএল নিবেদিত সবুজ পথে সমৃদ্ধির গল্প নিয়ে জিটিভির নিয়মিত অনুষ্ঠান সবুজ কৃষির ঈদ আয়োজন। সকলকে ঈদের শুভেচ্ছা, ঈদ মোবারক জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। সেই সাথে আপনাদের ঈদ কাটুক অনাবিল সুখ ও শান্তিতে। সুস্থ থাকুন, ভালো থাকুন। আল্লাহ হাফেজ।